সৌদি আরবের ম্যানপাওয়ার কার্ড কি বন্ধ হয়ে গেছে? অনেকে আমাকে কিন্তু এরকম প্রশ্ন করে যে ভাইয়া সৌদি আরবের ম্যানপাওয়ার কার্ড অফ হয়ে গেছে, অথচ কিন্তু আপনি এ নিয়ে ভিডিও বানাইতেছেন না, আমাদেরকে জানাইতেছেন না, ম্যানপাওয়ার কার্ড কেন অফ হয়েছে অবশ্যই আপনার ভিডিওতে বলবেন। দেখেন, যারা আমাকে এ নিয়ে প্রশ্ন করছেন আমি তাদের থেকে প্রথমে শুনছি যে সৌদি আরবের নাকি ম্যানপাওয়ার কার্ড অফ হয়ে গেছে, এটা আমি তখন শুনছি। আর তখন শোনার পর কিন্তু আমি যাচাই বাছাই করছি, আমি কথা বলছি অনেকজনের সাথে, অনেক এজেন্সির সাথে, তারা বলতেছে কিন্তু ম্যানপাওয়ার কার্ড হচ্ছে, কোনো মানে অফ হয়নি, ম্যানপাওয়ার কার্ড কিন্তু হচ্ছে। তাহলে যারা আমাকে SMS করছে তারা অবশ্যই অন্য কোথায় দেখছে যে ম্যানপাওয়ার কার্ড অফ। তো আমি অবশ্যই বলবো অনেক ইউটিউবার আছে ভুয়া কিন্তু নিউজ দেয়, বুঝতে পারছেন, সঠিক নিউজ দেয় না, ভুয়া নিউজ দেয়। তাই অবশ্যই ওসব নিউজ থেকে অবশ্যই দূরে থাকবেন, বুঝতে পারছেন। আপনি আমার ভিডিও দেখতে হবে আমি এমন বলতেছি না, আসল নিউজ শুনবেন, ভালো কথা শুনবেন, সত্যিকারী কথা শুনবেন, <clears throat> বুঝতে পারছেন। তো অবশ্যই আপনারা এখন মানে একটু বুঝতে পারছেন যে ম্যানপাওয়ার কার্ড কিন্তু অফ হয় নাই, ম্যানপাওয়ার কার্ড চালু আছে, প্রতি মাসেরটা প্রতি মাসে হচ্ছে। এখনো পর্যন্ত যারা মানে যাদের হয় নাই, হয়তো এজেন্সির সাথে কথা বললে আপনাদের ম্যানপাওয়ার কার্ড হয়ে যাবে যদি ফাইল জমা দিয়ে থাকে। আর যদি ফাইল জমা না দেয় তাহলে কিন্তু হবে না। এমনি কিন্তু ম্যানপাওয়ার কার্ড হচ্ছে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আর যারা কিছু জানতে চান অবশ্যই ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করবেন। তো আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।